হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের জেড প্ল্যান্ট সম্পর্কে সম্পূর্ণ তথ্য আলোচনা করবো। এই গাছটি কেমন খাবার দিলে ভালো হবে, সুন্দর হবে, তরতাজা এবং সতেজ হবে, আর গাছগুলো কিভাবে শেপ মেনটেন করবেন সম্পূর্ণ তথ্যটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই গাছটি কেমন জায়গায় রাখবেন, প্রথমেই আসি এই গাছটি আপনারা কেমন জায়গায় রাখবেন। এই গাছটি সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় কিন্তু এই গাছটি ভালো হয়। অনেক সময় অনেক সময় নার্সারি থেকে কিন্তু বলে দেওয়া হয় এই গাছটি ইনডোর গাছ, আর আপনার বেশিরভাগ মানুষই কিনে নিয়ে এটাকে ইনডোরে রাখে, আর যে গাছটি কিন্তু কিছুদিনের মধ্যেই মারা যায়। এটা কিন্তু ইনডোর গাছ নয়, এটা আউটডোর গাছ। সারাদিন রোদ্দুরে ভালো হয়। আর যদি আপনার এমন জায়গা না থাকে যেখানে আপনার গাছ করার ইচ্ছা কিন্তু সারাদিন রোদ্দুর নেই, শুধুমাত্র সকালের দিকে রোদ্দুর পায়, দু তিন ঘন্টা রোদ্দুর পেলেও কিন্তু এই গাছটি সুন্দরভাবে হবে। আমার যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় আমি রাখতে পারি না, কারণ আমার এখানে প্রচুর গাছ, এই গাছগুলো রাখার মতো সেভাবে জায়গা হয় না। আমি সকালের দিকে রোদ্দুর পাই এমন জায়গায় একটা শেডের নিচে রাখি। আর দেখুন এই গাছগুলো শেপ মেনটেন করার জন্য কি করতে হয়, এই গাছগুলো কিছুদিন অন্তর যখন এটা গ্রোথ নিয়ে নেয় তখন কিন্তু শেপগুলো এইভাবে দেখুন কেমন অগোছালো মতন হয়ে গেছে গাছগুলোকে। এই এইগুলোকে শেপ মেনটেন করার জন্য কিছুদিন অন্তর অন্তর আপনার দেখে এগুলোকে কেটে সুন্দরভাবে শেপে রাখতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু গাছগুলোকে সুন্দর রাখতে হলে এই কাজগুলো আপনার রেগুলার করতে হবে কিছুদিন পর পরই। এইভাবে কেটে কিন্তু এগুলোকে সুন্দর করতে হবে। আর এই যে কাটিংগুলো বেরোচ্ছে এখান থেকে আপনি সহজে একটি চারা তৈরি করে নিতে পারেন। আমার যে এতগুলো গাছ দেখছেন একটি ছোট কাটিং থেকেই কিন্তু এই সমস্ত গাছগুলো আমি তৈরি করে নিয়েছি। একটা ডাল থেকেই এইভাবে ডাল থেকে আপনি পিঞ্চ করে করে অনেক চারা তৈরি করে এই গাছগুলো সমস্ত করা। আর খুব সহজে এই গাছগুলো কিন্তু চারা তৈরি হয়ে যায়। এই ধরনের যে ডিজাইনগুলো সেগুলো তৈরি করতে কিন্তু খুব সময় লাগে না। আর একটি বনসাই তৈরি করতে অন্তত তিন চার তিন থেকে চার বছর টাইম লাগে, তাহলে গিয়ে একটি গাছের গোড়াটা ভালো মতন মোটা হয় আর দেখতেও সুন্দর লাগে। এই যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো তৈরি করা কিন্তু এর আগে আমি আপনাদের ভিডিও করে দেখিয়ে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা গাছের ডগা কিন্তু আমি কেটে গাছগুলোকে সুন্দরভাবে রাখবো। আর এরপরে আমি বলে দিচ্ছি এই গাছে কি খাবার দেবেন। আর একটি কথা, এই গাছে কিন্তু কীটনাশক আপনার মাসে একবার অন্তত স্প্রে করতে হবে। এই গাছে আমার যত আমি যতদূর দেখেছি মিলিবাগের অ্যাটাকটা খুব হয়, যেটা জবা গাছে লাগে, সাদা সাদা যে পোকাটা, এই পোকাটা এই গাছেও খুব লাগে। তাই আপনার মিলিবাগে মিলিবাগ তাড়ানোর জন্য যে কোনো কীটনাশক যখন আপনারা গাছে স্প্রে করবেন মাসে অন্তত একবার এই গাছে স্প্রে করে দেবেন। আর কীটনাশক যদি না স্প্রে করেন তাহলে আপনারা ঘরোয়াভাবে যে কোনো অনেক রকম কীটনাশক ঘরোয়াভাবে তৈরি করা হয় সেগুলো আপনারা স্প্রে করতে পারেন। নিম অয়েল থাকলে সেটাও ব্যবহার করতে পারেন।
এবার বলি কি খাবার দেবেন। আপনারা যদি আপনাদের কাছে গোবর সার, ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার এই সব কিছু থাকে, তাহলে মাসে একবার অন্তত এক মুঠো করে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এই গাছে আর কোনো রকম খাবারের দরকার হয় না। আর বৃষ্টির জল পেলে কিন্তু এই গাছ সবথেকে ভালো হয়। আমি একটি খাবার দিচ্ছি, এটা হচ্ছে ব্যালেন্স এমপিকে, যেটা মাটিতে দেওয়ার, সেটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ওগুলো না থাকে তাহলে আপনারা এই সারটি কিনে আপনারা দিতে পারেন। এগুলো সমস্ত রকম যে চাষের সরঞ্জাম পাওয়া যায় যে দোকান, সেই সব দোকানে পাওয়া যায়, আপনারা ইজিলি সেখান থেকে নিয়ে নিতে পারেন। আর এই সমস্ত গাছে যেগুলো পাঁচ ছ বছরের পুরনো, সেই গাছে সাত আট দানা দেবেন। আর যেগুলো ছোট গাছ মানে বয়স কম, সেই গাছে চার পাঁচ দানা বেশি দেবেন না। এইভাবে দিয়ে একটু মাটিটা খুঁড়ে জল দিয়ে দেবেন ভরপুর মাত্রায়। আর এটা আপনারা দু মাস অন্তরে একবার দিয়ে দেবেন, তাহলেই হবে। আর রেগুলার বেসিসে আপনারা যদি সপ্তাহে একদিন করে চাল ধোয়া জল আমাদের রান্নাঘর থেকে যেটা বেরোয় সেটা দিতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। চাল ধোয়া জল দিলেও কিন্তু এই গাছের খুবই উপকার হয়, গাছের গ্রোথ সুন্দর হয়। আর এই গাছের মাটি কিন্তু এইভাবে একটু একটু খুঁড়ে দিতে হয়, কারণ মাটিটা খুব তাড়াতাড়ি জাম হয়ে যায়। দেখুন প্রত্যেকটা গাছের মাটি কিন্তু জাম হয়ে গেছে। আর এইভাবে একটু আলগা করে দিলে শিকড়গুলোও সুন্দর থাকে আর গাছের গ্রোথটাও ভালো হয়, আর খাবারটাও সুন্দরভাবে মাটি থেকে নিতে পারে গাছ। আরেকটি খাবার আমি দিয়ে দেবো এই গাছে, যেটা হচ্ছে পাতাতে দেব, সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে বৃষ্টির জল, যেটা আমি কালেক্ট করে রেখেছি। আমার এই গাছগুলো সারাদিন বৃষ্টির জল পায় না, যেহেতু শেডের নিচে থাকে, তাই বৃষ্টির জল আমি মাঝে মাঝে দিয়ে দিই। এর সঙ্গে আবার একটি জিনিস মিশিয়ে সেটাকে এর মধ্যে ব্যবহার করি, সেটা হচ্ছে ব্যালেন্স এমপিকে, যেটা জলে গুলে দিতে হয় উনিশ উনিশ কিংবা কুড়ি কুড়ি কুড়ি, যে কোনো একটা আপনারা সংগ্রহ করে সেটা গাছে দিতে পারেন। আর যদি আপনাদের গাছ বাইরে থাকে, মানে বৃষ্টির জলে থাকে, তাহলে অসুবিধা নেই, তাহলে আর এগুলো দিতে হয় না। আর এটা যেহেতু আমার বাইরে থাকে না, বৃষ্টির জল মাঝে মাঝে দিতে হয়, তখন তার সঙ্গে এটা মিশিয়ে আমি গাছে স্প্রে করে দিই, যাতে গাছগুলো সুন্দর হয়। এটা কিন্তু এক দেড় মাস অন্তর অন্তর আমি দিয়ে দিই গাছে। এইভাবে প্রত্যেকটা গাছে কিন্তু দিলে এই গাছগুলো সুন্দরভাবে হবে। আর এইভাবেই কিন্তু এই গাছগুলো করতে হয়, আর খুব সহজেই এই গাছগুলো হয়। তাহলে যারা যারা এই গাছগুলো এখনও করেননি অবশ্যই করে নিন, মানে কিনে নিন, কিংবা কারোর কাছ থেকে একটি ডাল এনে সেটাকে বসিয়ে এই গাছগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই গাছগুলো করে আপনারা কিন্তু সহজেই বনসাই তৈরি, যারা বনসাই পছন্দ করে তারা এই গাছগুলো সহজেই করতে